কোরআনুল কারীম থেকে যদি একটি আমল করতে পারেন, পৃথিবীর কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না। যত বড়ই সে ব্যক্তি শক্তিশালী হোক না কেন, আপনি যদি সে সময় কোরআনুল কারীম থেকে একটি আমল করতে পারেন, কোনো ওয়েতে আপনার এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না, কষ্ট দিতে পারবে না। কেননা আপনি কোরআনুল কারীমের কাছে গেছেন। মনে রাখবেন মেরে দোস্ত, কোরআন তো কোরআন, কোরআন তো কোরআন। কোরআনুল কারীম থেকে যদি সহি তরিকায় ইখলাসের নিয়তে আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাতে নাতে ফলাফল দিবেন। না হয় কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক একথা কখনো বলতেন না। নেবা কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেন এই কথা? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। একথা আল্লাহ বলছেন কি জন্য, আমাকে লজিক্যালি বোঝান। এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন, সেখান থেকে আমরা আমল করতে পারবো, সেখান থেকে বিভিন্ন আমাদের উপকার হয় সেরকম দোয়া সূরা আমল শিখে নিতে পারবো। এজন্য তো সম্মানিত দ্বীনি ভাই বোন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সাহাবা একরাম ছিলেন তাদের জীবনী পড়েন, তারা কখনো কোনো যৌক্তিক কিছু ব্যবহার করতেন না। তারা সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলেছেন, নবীজি যে কথা বলেছেন, ওই কথায় তারা আমল করতেন। বাস, এখন তো আমাদের অবস্থা হয়ে গেছে, আমরা যুক্তি খাটানোর চেষ্টা করি। ওই যে যেভাবে ইবলিস বলেছিল, মিস্টার ইবলিস, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে হে ইবলিস, সেজদা করো আদমকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যুক্তি দেওয়া শুরু করে দিয়েছে। সাহাবী একরাম কোনো যুক্তি দিতেন না, নবীজি বলেছেন সাথে সাথে আমল করা শুরু করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন না বললে কখনো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথাই বলতেন না। সেজন্য ভাই পরিপূর্ণ বিশ্বাস নিয়ে নিয়ে আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে নাতে ফলাফল দান করবে। কোরআনুল কারীমের আমল, কোরআনুল কারীম যদি একটা কাপড়ের সাথে লেগে যায়, ওই কাপড়ের যদি সমান বৃদ্ধি হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মানুষ বানিয়েছেন, আপনার সম্পর্ক হবে কোরআনুল কারীমের সাথে। আর আপনি কোরআনুল কারীম থেকে আমল করবেন, ঠকবেন, একথা কে বলেছে? এই জন্য দেখেন, আমরা যেহেতু দুনিয়ার মধ্যে এসেছি, অনেক মানুষ ক্ষতি করার চেষ্টা করতে পারে, বিশেষ করে বাইরে দুনিয়ার মধ্যে যত আপন মানুষ বলেন না কেন, কেউ চাইবে না, রব্বে কাবার কসম, কেউ চাই না ভাই আপনি একটু সুখ শান্তিতে খাবেন, থাকবেন, জীবনটা একটু ভালোভাবে কাটবে, এটা তেমন মানুষ আপনি খুঁজে পাবেন না। সবাই চাইবে আপনার পেছনে থাকতে কতক্ষণ, যতক্ষণ তার স্বার্থ থাকবে। যদি কোনোভাবে আপনার কাছে কোনো কিছু চেয়েছে আপনি দিতে পারেন নাই, বাস পেছনে লেগেই গেছে, অথচ পুরা লাইফ তাকে আপনি খাওয়াইছেন বা থাকার সুযোগ করে দিয়েছিলেন, কিন্তু একটা জিনিস আপনি তাকে দিতে পারেন নাই, তখন কিন্তু আপনার শত্রু কোথায় রয়েছে তাদের সাথে মিলার চেষ্টা করবে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেই দিয়েছেন দুনিয়ার মানুষ বড় ধোঁকাবাজ। যে সমস্ত মানুষ আল্লাহর সাথে ধোঁকাবাজি করে, যেমন আমি যদি বলি যারা নামাজ পড়তে চায় না, তারাই তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ধোঁকাবাজি করতেছে নাকি? তো যে সমস্ত মানুষ নামাজ পড়ে না, সে সমস্ত মানুষ আপনার সাথে ভালো আচরণ কিভাবে করবে, একটু চিন্তা করলে বুঝতে পারবে। সেজন্য মানুষ আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করবে, দেন হচ্ছে আমার পেছনে ক্ষতি করার চেষ্টা করবে। সে সময় আমাদের কাছে যেহেতু কোরআন দিয়েছেন আল্লাহ পাক, কোরআনুল কারীম থেকে আমল করার চেষ্টা করব। কোরআনুল কারীম থেকে আমল করবেন, আপনি ফলাফল পাবেন না এটা কখনো হতে পারে না। কিন্তু যদি আপনার নিয়ত ঠিক থাকে, আপনি আমল করতেছেন, দেন হচ্ছে পাশাপাশি গুনাহের কাজ করতেছেন, নামাজ ছেড়ে দিতেছেন, হারাম খাচ্ছেন, সেই রকম যেন না হয়। আমল করবেন পরিপূর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে মেনটেন করবেন। আমি তো গতকালকেই বলেছিলাম হয়তো ভিডিওর মধ্যে, দুনিয়ার সকল তাবিজ যদি এক পাশে রাখেন, পৃথিবীর সকল তাবিজ হ্যাঁ এক পাশে রাখেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ যদি এক পাশে রাখতে পারেন, রব্বে কাবার কসম নবীজির সুন্নাহ কার্যকর হবে। এজন্য আমরা নামাজ ছেড়ে দিয়ে থাকি, গুনাহের কাজ করে থাকি, অথচ দোয়া করলে কেন দোয়া কবুল হবে, তখন তো আমরা অভিযোগ করতে থাকি। যেন মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানিগুলো ছেড়ে দেন, গুনাহ নিয়ে জীবন কাটানোর চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো গুনাহগার ব্যক্তি, নাফরমান ব্যক্তি ইন্তেকাল হয়ে থাকে, দুনিয়া থেকে বিদায় হয়ে থাকে, তখন সে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে থাকেন, রব্বির জিউন, আল্লাহ একটু আমাকে পাঠান। আল্লাহর সাথে গেমস খেলার চেষ্টা করবে। আল্লাহ তো বুঝেন যে আল্লাহ এক ফোঁটা পানি থেকে আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, তিনি তুই বোঝেন। দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খারাপ মানুষগুলো, বদকার মানুষগুলো, বেনামাজি মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিৎকার দিতে দিতে বলতে থাকবেন, রব্বির জিউন, আল্লাহ একটু আমাকে পাঠান না দুনিয়ার মধ্যে আবার। আমার নামাজ পড়ার উচিত ছিল, নামাজ পড়তে পারি নাই। আল্লাহ আমি কিন্তু রোজা রাখি নাই। আল্লাহ আমার জিকির করার প্রয়োজন ছিল, মালিক আমি জিকির করে নাই, একটু আমাকে পাঠান না। আপনি যদি আমাকে একটু পাঠান তাহলে আমি ইবাদত বন্দিগি করব, নামাজ পড়ব, গুনাহের কাজ করব না। রব্বির জীবন। গুনাহগার বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে কথা বলেই দিবেন, তখন কিন্তু মেরে দোস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, খাল্লা হারগিজ নিহি, হারগিজ নিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিবেন, তোকে তো আমি 60 বছর 70 বছরের একটা হায়াত দিয়েছিলাম, ওই সময়ের মধ্যে যদি তুই ইবাদত বন্দিগি করতি, ওই ইবাদত বন্দিগি দিয়ে তুই আমার কাছ থেকে জান্নাত নিয়ে নিতে পারতে। আমি তোকে জান্নাত দেওয়ার জন্য তৈরি করেছিলাম, কিন্তু তুই পারিস নাই, ইবাদত বন্দিগি করতে তুই পারিস নাই, তোকে কিভাবে আমি জান্নাত দেব? মেরে দোস্ত, দুনিয়ার মধ্যে আপনার একজন ভালো চাকরি করে তাকে ভালো পদের মধ্যে আছে সরকারি চাকরি, আপনি কিন্তু দুনিয়ার পজিশন তার উসিলায় দখল করতে পারেন, ভালো একটা চাকরি পেতে পারেন। রব্বে কাবার কসম, কিয়ামতের ময়দানে কোনো পজিশন থাকবে না, একমাত্র একটা পজিশন থাকবে, সেটা হচ্ছে ঈমান। যার ঈমান, আখলাক, আমল যত বেশি হবে, তার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তত বেশি হবে। হাই হাই, এখন তো দেখেন আমরা একটু বিপদের মধ্যে পড়ে গেলে, যখন কোনো মানুষ আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে, তখন কিন্তু আমরা অনেক অনেক ডিপ্রেশনের মধ্যে থাকি, দুশ্চিন্তার মধ্যে থাকি, হতাশার মধ্যে থাকি। একটু রোগ হইলেই তো মানুষ বলে দিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন না চাইতে আমাদেরকে কত কিছু দিয়ে ফেলেছেন। একটু অসুস্থতা হইলে, একটু অভাবের মধ্যে পড়ে গেলে এমন এমন হাজার হাজার নারী পুরুষ আছে আল্লাহ তাআলার দিকে আঙ্গুল তুলে কথা বলেন। এই কথা কখনো করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে কখনো কথা বলবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। কেননা মেয়ের দোস্ত, আল্লাহ আমাদেরকে কত কিছু দিয়েছেন দেখছেন। আমরা কি কখনো দোয়া করেছি আল্লাহ আমাকে মানুষ বানান, আল্লাহ আপনি আমাকে দুটো চোখ দান করেন, আল্লাহ আপনি আমাকে হাত পা দান করেন, কখনো বলেছি? বলি নাই। এরপরে তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত কিছু দিয়ে পেরেছেন, এক ফোঁটা পানি থেকে কত সুন্দরভাবে আমাদেরকে সাজিয়েছেন, একটু চিন্তা করেন।
শুধু সুন্দরভাবে সাজান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করেই দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সর্বশ্রেষ্ঠ জাতি লকব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এরপরেও কিন্তু আমল করতে পারি না, বিপদের মধ্যে পড়ে গেলে আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরুদ্ধে কথা বলতে থাকি যে আল্লাহ শুধু আমাকেই দেখে, অথচ রাসূলুল্লাহর হাদিস স্পষ্ট এসেছে, যখন কোনো ব্যক্তি রোগে আক্রান্ত হয়ে যায়, যখন বিপদের মধ্যে পড়ে যায়, আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিয়ে থাকেন। বিশেষ করে যখন একজন ব্যক্তি অসুস্থ হয়ে যায়, হাদিসের মধ্যে এসেছে তিরমিজির মধ্যে, যখন একজন মানুষ অসুস্থ হওয়ার পরে এই দিক হতে থাকে, ওই দিক হতে থাকে, উহ আ শব্দ করতে থাকে, তাই না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন, রাসূলুল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উহ আ শব্দের বিনিময় জিকির করার নেকি দান করেন, তাসবিহ পাঠ করার নেকি দান করেন। সুবহানাল্লাহ। সেজন্য মেরে দোস্ত, আমি আপনাদেরকে বলবো, অবশ্যই অবশ্যই যখনই বিপদের মধ্যে পড়ে যাইবেন, যখনই কোনো মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করবেন, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে তাওয়াক্কুল করে ছেড়ে দেন। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ হাকিম ভি হ্যায়, হালিম ভি হ্যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের মধ্যে যত কিছু করবেন সব কিছুর ভেতরে হেকমত রয়েছে, এটা আপনার বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো কাজ হেকমত ছাড়া নাই। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দিবেন। দেন হচ্ছে বিশেষ করে আমল করতে পারেন, রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন যে মালিক, বিপদের মধ্যে পড়ে গেলাম, আমার ঈমান তো মজবুত না যে আল্লাহ আমি সবর করতে পারবো, আল্লাহ আপনি আমাকে পরীক্ষা করিয়েন না, আমাকে পরীক্ষাবিহীন আপনি আমাকে পাশ করিয়ে দেন। সেজন্য আপনি আমল করবেন। বিশেষ করে সম্মানিত দিনী ভাই বোন, আজকের আমরা যে আমলটা শিখে নেব সেটা হচ্ছে, যদি কোনো মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, কোনোভাবে তার সাথে আপনি পারতে চান না, পেরে উঠতেছেন না, তার কাছে অনেক টাকা পয়সা বা অনেক ক্ষমতাশীল ব্যক্তি, তখন আজকের আমলটি করবেন। কেননা দেখেন, আমি তো প্রায় সময় বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কিন্তু মানুষ চলে গিয়েছিল একসময় শুরুর দিকে আর কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষদেরকে বলতেছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমরা জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবা, এখানে মানুষের কোনো ক্ষতি নাই, বরঞ্চ মানুষগুলোকে জাহান্নাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন। এখানে না কোনো টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব, না হচ্ছে সম্পদ নিয়ে দ্বন্দ্ব, না হচ্ছে চাকরি নিয়ে দ্বন্দ্ব, কোনো কিচ্ছু নিয়ে দ্বন্দ্ব নাই। নবীজি যেই দিন থেকে বলা বলি শুরু করে দিয়েছিলেন যে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, সেই দিন থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া শুরু করে দিয়েছিলেন মানুষ। এরপরেও নবীজি সবর করেছিলেন, কখনো কোনো সময় বদদুয়া করেন নাই। আল্লাহু আকবার, কেমন পয়গম্বর! আমাদের অবশ্যই উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনটেন করা। আপনি যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, যখন কোনো মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করবে, লা তাহজান, পেরেশানির মধ্যে পড়বেন না, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবেন না। ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ বলেন বান্দারা তোমরা যখন ডিপ্রেশনের মধ্যে পড়ে যাইবা, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাইবা, তখন কিন্তু আমি তোমাদের সাথে থাকবো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কখন? যদি তোমরা সবর করতে পারো। এজন্য আমি বলবো, যখনই আমাদের হায়াতের জিন্দেগির মধ্যে অশান্তি আসবে, ডিপ্রেশন আসবে, দুশ্চিন্তা আসবে, আমরা বেশি বেশি সবর করব। সবর করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিভিন্ন কুরআনুল কারীমের মধ্যে দোয়া রয়েছে, সেগুলো পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবো, ইনশাআল্লাহ আমাদের সকল প্রকার বালা মুসিবত, দুশ্চিন্তা, ডিপ্রেশন দূর করে দিবেন। কেননা যেখান থেকে একজন মানুষের উপর বিপদ আসে, ওখান থেকে বন্ধ করে দিতে হবে। আপনি যদি দুনিয়ার কোনো মানুষের ঘরে ঘরে বেড়ান আর আল্লাহ যদি আপনার বিপদ দূর করতে নাই চান, রব্বে কাবার কসম, পৃথিবীর সকল মানুষ মিলেও আপনার দুশ্চিন্তা, ডিপ্রেশন কোনো ওয়েতে দূর করতে পারবে না। আপনার শত্রুকে কেউ রক্ষা করতে পারবে না যদি আল্লাহ রক্ষা না করেন। এজন্য তো হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, দুনিয়ার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে গাছের একটা পাতাও কিন্তু মাটির মধ্যে পড়ে না আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া। হাই হাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হইলেই কিন্তু একটা গাছের পাতা মাটির মধ্যেই পড়ে। তাহলে বুঝতে পেরেছেন আমাদের এই ছোট্ট লাইফের মধ্যে যা কিছু আসবে, যা কিছু হইবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে। আসেন, সবর করবেন, কোরআনুল কারীমের আমল করবেন, যে কোনো জিনিসের জন্য আমল আছে কোরআনের মধ্যে, করতে পারেন, ইনশাআল্লাহ সফলতা আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যখনই আমাদেরকে কোনো মানুষ ক্ষতি করার চেষ্টা করবে, যেমন সে মানুষটা আপনার আপনজনের ভেতরে হতে পারে, অনেক সময় দেখা যায় দুনিয়ায় বড় স্বার্থপর, দুনিয়ায় অল্প টাকার জন্য, দুনিয়ায় অল্প ভোগ করার জন্য বেশি দিন ধরে রাখাও যায় না। এই যে দুনিয়ার পচা মাটির জন্য ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, বোন বোনের সাথে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর সাথে দ্বন্দ্ব, ছেলে মা বাবার সাথে দ্বন্দ্ব, এই যে পচা মাটির জন্য। আমি পচা মাটি এজন্য বলছি, সপ্তাহ দুয়েক যখন বৃষ্টি হয়ে থাকে গ্রামের মধ্যে চলা যায় না, গন্ধ ওঠে। এই পচা মাটির জন্য কিন্তু আমরা ভাইয়ে ভাইয়ের সাথে দ্বন্দ্ব করে ফেলতেছি মেরে দোস্ত। সেজন্য যখন কোনো মানুষ আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে, আমলটি করবেন। আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে করবেন। যখন ক্ষতি করবে বা ক্ষতি করার চেষ্টা করবে, আপনি বুঝতে পেরেছেন যে ওই মানুষটি আপনার বিরুদ্ধে চলে গেছে, যে কোনো বইতে আপনার ক্ষতি করবেই করবে। যখন আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমলটি করবেন। আমলটি যেভাবে বলতেছে ওইভাবে করবেন। প্রথম নাম্বার, আপনি উজু করে নেবেন, ঘুমানোর পূর্বে উজু করে নেবেন। উজু করার পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ আপনি অন্যান্য দিন যেভাবে নফল নামাজ পড়েন, যে যে সূরা দিয়ে পড়েন ওই ওই সূরা দিয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। আদায় করার পরে হচ্ছে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম যদি পারেন সবচেয়ে ভালো হয়, কেননা এই দুরূদ ইব্রাহিম সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো একটি দুরূদ। তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে তিনবার সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। তিনবার সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরাটি আমিন পর্যন্ত সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করবেন। কয়বার? তিনবার। ভালো করে বুঝবেন। তিনবার যখন সূরাতুল ফাতিহা আপনার শেষ হয়ে যাইবে, এরপর তিনবার সূরাতুল ফালাক। সূরাতুল ফালাক চিনেন? মানে বিসমিল্লাহির রহমানির রহিম সহ কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি তিনবার বিসমিল্লাহ সহ। এরপর হচ্ছে যখন সূরাতুল ফালাক বিসমিল্লাহ সহ তিনবার আপনার তেলাওয়াত করা শেষ হইবে, সূরাতুন নাস তিনবার বিসমিল্লাহ সহ কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটি তিনবার তেলাওয়াত করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম রয়েছে, ইয়া জাব্বারু। ইয়া জাব্বারু, এটা তিনবার। এরপর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেকটি গুণবাচক নাম ইয়া কহ্হারু, ইয়া কহ্হারু, তিনবার পাঠ করে আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে প্রত্যেক দিন আমলটি করার পরে রব্বুল আলামিনের কাছে মেসেজ দেন যে বলেন, মালিক, আপনি তো তৈরি করেছেন, সো আপনি যদি আমাকে রক্ষা না করেন, আপনি জীবন দিয়েছেন, আপনি যদি রক্ষা না করেন, তাহলে আমি আর কার কাছে দোয়া করব? মালিক দেখেন না মানুষ ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। আমি আপনার কাছে বিচার দিতেছি, কার কাছে বিচার দেব? আল্লাহ আমি তো গরিব, বিচার কেউ করতে চাই না টাকা ছাড়া, আল্লাহ আমাকে হেফাজত করেন। এভাবে যদি নিজে নিজে নিজেকে ছোট মনে করে যদি পারেন চোখ দিয়ে অল্প পানি ফেলবেন, রব্বে কাবার কসম, এভাবে চাইতে থাকেন মেরে দোস্ত, চাইতে থাকেন, চাইতে থাকেন, ঠকবেন না ভাই। একথা কে বলেছে আপনি ঠকবেন? আপনি কার কাছে মেসেজ দিচ্ছেন জানেন? যিনি রাতকে দিন করে, দিনকে রাত করে, যিনি এক ফোঁটা পানি থেকে আপনাকে অস্তিত্ব দিয়েছেন, তার কাছে আপনি মেসেজ দিচ্ছেন। আপনি অভাবের মধ্যে থাকবেন, বিপদের মধ্যে থাকবেন, এটা হইতো হয় কিভাবে? কখনোই না। এজন্য বিশেষ করে আমি আজকে যে আমলটির কথা আপনাদেরকে শেয়ার করলাম, এই আমলটি করেন, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারবে না। সেই মানুষের ক্ষমতা যত বেশি হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকতে আপনাকে হেফাজত করবেন, হেফাজত করবেন ইনশাআল্লাহ। তবে মেরে দোস্ত, একটা কথা আমি আপনাদেরকে বলে ফেলি, সেটা হচ্ছে তাওয়াক্কুল করতে হবে পরিপূর্ণ। আল্লাহ চাইলেই পারেন। যে আল্লাহ এক ফোঁটা পানি থেকে নারী পুরুষ তৈরি করে থাকেন, যে আল্লাহ আমাদেরকে মৃত্যু থেকে জীবিত করেছেন, সে আল্লাহ চাইলে পারেন। বিশ্বাস রেখে আমল করেন, অনেক বেশি সফলতা আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।